আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি দেশি ছোট পুঁটি মাছ। আজকে এটা রান্না করে দেখাবো। প্রথমে জল দিয়ে দিচ্ছি, তাহলে ভালো করে আঁশগুলো উঠে যাবে। এবার মাছটা বেছে নেব, এক পাশ করে দিচ্ছি। বেছে নিচ্ছি। অর্ধেকটা বাছা হয়ে গেছে। খুব সুন্দর খেতে এই দেশি মাছ। প্রায় শেষ হলো বাছা। এবার এটা আমি ভালো করে ধুয়ে নেব, ধোয়াটা আর দেখালাম না। এবার নেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এগুলো আমি কেটে নেব। আমি একটা করে কেটে দেখাচ্ছি, আপনারা পরিমাণ মতো দেবেন। এই ছোট মাছে পেঁয়াজ বেশি দিলে বেশি ভালো লাগে খেতে। আমি মাছের সব মশলা দিয়ে দিয়েছি, আপনারা কি জানেন কী কী লাগে। মাছটা হয়ে গেছে রান্না। আর কি রেঁধেছি দেখুন, করলা আলু চচ্চড়ি, কচুর সঙ্গে পুল্লা রাঁধা আর ভাত। ভাতটা গরম হয়েছিল বলে ঢেলে নিলাম। মাছের রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।